ভাই, আমরা মূলত এক জায়গায় যাচ্ছি, তো আমাদের বাইকের তেল শেষ, তো আমরা এই ব্যাংকটা বিক্রি করবো। আপনি কি ব্যাংকটা আমাদের দিয়ে কিনবেন? পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করবো। জি
আমি যা দিই ভাই, ভাই আমি প্রতিবন্ধী মানুষ।
না না না, পঞ্চাশ টাকায় দেওয়া লাগবে। আপনি কি পঞ্চাশ টাকা দিতে পারবেন? হইলে আমি পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করবো ব্যাংকটা আপনার কাছে। হ্যাঁ, মানে কেন কিনলেন ব্যাংকটা?
ব্যাংকটা কিনছি আমি, ব্যাংকটা বাংটি পয়সা না ভাইয়া, বাংটি পয়সা জমা টমা।
জি, ভাঙতে পয়সা তো আমরা আমাদের সামনে ব্যাংকটা ভাঙা লাগবে। এই ব্যাংকের ভিতরে তো কিছু নাও থাকতে পারে, তো
আচ্ছা, এটা আমার নসিব, যদি থাকে তাহলে ফাইলে মাছ, যদি না থাকে হ্যাঁ, এটা হলো ভাগ্য।
মানে এটা আপনার নসিবে নাকি? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম প্রতিবন্ধী রবেল।
জি, জোরে বলবেন।
রবেল। যে আমার নাম হইলো রবেল।
আর আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি হলো নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
যে
ও, চট্টগ্রামে কত বছর?
আমি ছোট থেকে চট্টগ্রাম প্রথম যে একে রাস্তা জন্মফারা বড় হয়েছি।
মানে শুরু থেকে চট্টগ্রামে। তো আপনার এই যে মানে কি অসুস্থতা, এটা আপনার মানে কি কবে থেকে?
এটা যে ষোলো সতেরো বছর তাই ভাইয়া এই অবস্থা। অ্যাক্সিডেন্টে বড় গাড়িতে,
মানে ষোলো সতেরো বছর। মানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
অ্যাক্সিডেন্টে আপনার কাজ ভাঙ্গাই বড় গাড়ি মারি দিছে, মারি দেওয়ার লগে মাঞ্জা ভাঙি গেছে, কেল ভাঙি আটটি দিয়ে এদিকে চলে গেছে, আর গুলা সব বসে গেছে।
তাহলে আপনি আমার পঞ্চাশ টাকা দিবেন তো? দেন পঞ্চাশ টাকা দেন। তো ওই ব্যাংকটা ওনার কাছে আমরা পঞ্চাশ টাকা বিক্রি করতেছি। দেখেন, এই পঞ্চাশ টাকা ওনার থেকে আমরা নিয়ে নিলাম এবং ব্যাংকটা ওনার কাছে আমরা পঞ্চাশ টাকা। আপনার কি ভিতরে কিছু না থাকলে আপনার মনে কষ্ট থাকবে?
না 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 ভাইয়া,
বলেন,
না ভাইয়া, আমার কোনো দাবি নেই
ভিতরে যদি কিছু না থাকে ওনার মনে কোনো কষ্ট থাকবে না। তো আমরা ব্যাংকটা তো আপনি নিজের হাতে ভাঙেন, এখানে আমি আবার তুলে দিব।
ভাইয়া, এটা পারবো না ভাইয়া, এটা আমি পারবো না ভাইয়া, আমার একবারে
হ্যাঁ, আচ্ছা, আপনি মানে আপনি পারবেন না নাকি? আচ্ছা, তাহলে আপনি ফালান, আপনার হাতে মানে কি এখানে ফালান, আমি আপনাকে মানে তুলে দিব। পঞ্চাশ টাকা দিয়ে আপনাদেরকে ব্যাংক বিক্রি করছি। দেখা যাক এখানে কি আছে, ওনার নসিবে কি আছে দেখা যাক। একটু পিন্টু ভাই একটু দূরের থেকে দেখেন, ওভাবে দিয়ে দিব। এই সবগুলো টাকাই আপনার। এখন এই টাকাগুলো কি আমি আপনার কোনো অনুদান দিছি?
না।
অনুদান দেই নাই। আমি আপনার থেকে ব্যাংক বিক্রি করছি এবং ব্যাংকের ভিতর যা ছিল সব আপনার। চাচি, ওনার কাছে আমি ব্যাংকটা বিক্রি করছি, আমি ওনার কোনো অনুদান দেই নাই।
জি।
এমনকি এই টাকাগুলো কার ওনার না?
না, ওনার।
হ্যাঁ, ওনাকে দিয়ে দিতাম,
হ্যাঁ, দে দেন বেটা দিতা না, আসল বেটা দেন।
মানে দিয়ে দিতাম। ভাই আপনি কি বলেন? মানে আমি ব্যাংকটা ওনার কাছে পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন এই ব্যাংকটা আমি ওনাকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কি বলেন? যেহেতু ব্যাংকের ভিতর টাকা ছিল এগুলো ওনার, ঠিক আছে, এই টাকাগুলো আপনার। কাকা, ব্যাংকটা ওনার কাছে আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন ব্যাংকটাকে আমি ওনাকে দিয়ে দিব, ব্যাংকের ভিতর যা টাকা ছিল।
জি, মানে টাকাগুলো ওনাকে দিয়ে দিতেন?
হ্যাঁ, যেহেতু আমি ওনার কাছে ব্যাংক বিক্রি করছি, নেন সবগুলা টাকাই আপনার।
দিয়ে দেন। হুম।
ভাই আপনি খুশি আছেন তো? মনে কষ্ট আছে? আপনার সময়টা কিন্তু আমি লস করছি।
না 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 ভাইয়া, না।
হ্যাঁ, দোয়া করবেন। তো সবাই দেখলেন ওনার কাছে আমি ব্যাংকটা বিক্রি করছি এবং সেই বিক্রি করার সুবাদে ব্যাংকের ভিতরে যা টাকা ছিল সব আমি ওনাকে দিয়ে দিছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভাই আমি কাজটা কি খারাপ করছি কেন? হ্যাঁ, আপনি তো মনে হয় দেখছেন কাজটা আমি খারাপ করছি। জি ভালো, ধরেন আপনি ওই টাকাটা রাখেন, দোয়া করবেন নি?
বালা কাম হচ্ছে। যা হরবাম বাবা তোমার বাস।
হ্যাঁ দোয়া করেন, মাথা হাত দিয়ে দেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।